Good morning students, আজকে তোমাদের গোলকের বিষয়বস্তুগুলো সব শিখিয়ে দিচ্ছি। গোলকের যে সূত্রগুলো তোমাদের জানা দরকার ছিল, এইটা দেখো, গোলকের সমগ্র তলের বা বক্রতলের ক্ষেত্রফল 4 পাই আর স্কোয়ার। আরটা হচ্ছে কি না, আর হচ্ছে ব্যাসার্ধ। তাহলে এইটা গোলক, তার গোলকের একটাই তল, সেটাই বক্রতল বা সমগ্রতল ধরতে পারো, 4 পাই আর স্কোয়ার বর্গ একক। অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল 2 পাই আর স্কোয়ার। এই গোলকটাকে যদি অর্ধেক করে দেওয়া যায় এবং এটা যদি ফাঁপা থাকে তাহলে এটা কি হবে, 2 পাই আর স্কোয়ার বর্গ একক। আর নিরেট অর্ধগোলক, এই গোলকটা পুরোপুরি ভরাট আছে, তাহলে এখানে যদি ভরাট থাকে তাহলে কি হবে, উপরের যে একটা তল আছে ওটার জন্য ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, আর যেহেতু অর্ধগোলক করে দেওয়া হয়েছে এটা 2 পাই আর স্কোয়ার, তাহলে 2 pi plus pi r square সমান কী হবে, 3 পাই আর স্কোয়ার বর্গ একক। এবার গোলকের আয়তন, একটা নিরেট গোলকের আয়তন 4 3 পাই আর কিউব ঘন একক হবে, আর অর্ধগোলকের আয়তন 2 3 পাই আর কিউব। আর ফাঁপা গোলক তৈরি করতে, এখানে দেখো একটা ফাঁপা গোলক তৈরি করতে যে পরিমাণ পদার্থ লেগেছে তার আয়তন কী হবে না, 4/3 pi whole into capital R cube minus small r cube ঘন একক। এখান থেকে এইটাই যে ছোট বৃত্তাকার অংশটা দেখতে পাচ্ছ এর ব্যাসার্ধ হচ্ছে স্মল আর, আর এই যে বড় বৃত্তাকার অংশটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ক্যাপিটাল আর, সেই জন্য এটা 4/3 pi capital R cube minus small r cube ঘন একক। যাদের গোলকের সমস্যা আছে তারা এই অঙ্কগুলোর ফর্মুলাগুলো যদি দেখে নাও তাহলে অবশ্যই তোমরা গোলকের অঙ্কগুলো ক্লিয়ারলি করতে পারবে। এবং যদি কোনো বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে, এবং ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য খুবই ইম্পর্টেন্ট জিনিস। Thank you for watching.